আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা, নিত্য নতুন রান্নার ভিডিও আমি প্রতিদিন যেটাই করি সেটাই নিয়ে আসছি। আজকের রান্নার ভিডিওটা হয়েছে কই মাছ ভুনা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি, কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল, লবণ, হলুদের গুঁড়ো দিয়ে আমি ভালো করে একটু লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর এখন আমি মাছটা দিয়ে দিব, কারণ আপনারা তো জানেন এভাবে আমি মাছটা দিতে বেশি পছন্দ করি, কারণ আমার কাছে খুব শর্টকাট মনে হয় এভাবে। আর যারা বাচ্চার মারা আছে তারা সবসময় কাজ চুরি করে, কারণ কিভাবে শর্টকাটের ভিতরে হয়ে যায়, যার কারণে। আর এখানে আমি একে একে মাছটা সবটাই দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু ওলট পালট করে নিচ্ছি। আর আমি নিত্য নতুন সব মানে বাচ্চাদেরকে বিভিন্ন রকমের মাছ খাওয়ার চেষ্টা করি, কারণ বিভিন্ন রকমের মাছটা ঘুরে ঘুরে এক মাছ খাওয়ালে, কারণ ওরা বেশিরভাগ রুই মাছ খেতে পছন্দ করে। তারপর আমি চেষ্টা করি বিভিন্ন আইটেমের মাছ খাওয়া, কারণ প্রত্যেকটা মাছে আলাদা আলাদা পুষ্টি আছে, যার কারণে আমি চেষ্টা করি ওদেরকে মানে বিভিন্ন মাছের স্বাদ নেওয়ার জন্য। আর আমি যেহেতু পেঁয়াজটা একটু ভাজা দিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটু ভাজা দিয়ে, ভালো করে একটু ভাজা দিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর আমি অল্প অল্প জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, কারণ বেশি একটা দিব না এটাতে। এখন আমি একটু পানি দিয়া মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি একটু ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি আলাদাভাবে। আমি এখন কষানোর পরে দিয়ে দিচ্ছি মাছটা। এভাবে কই মাছ খেতে অনেক মজা লাগে। এখন আমার রান্নাটা হয়ে আসছে, আর এখন আমি পরিবেশন করব। আর বন্ধুরা, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, like, comment, share করে দিন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন, আর বেশি বেশি করে শেয়ার করে দিন বন্ধুরা। আমার হাতের এই সমস্যা নিয়েও কিন্তু আমি প্রতিদিন একটা করে দিয়ে যাচ্ছি। আল্লাহ হাফেজ।